ফেসবুকে এখন থেকে আর কোনো কাজ করবো না, ফেসবুকে কাজ করে কোনো রকম লাভ নেই। দুই হাজার পঁচিশ সাল চলে আসবে, এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজার দেখাও পেলাম না, অন্য কোনো সেট আপ তো দূরের কথা, ওইগুলো পেলাম না। তো এখন এখানে কাজ করে কোনো রকম লাভ নেই, এখান থেকে কাজ করা বাদ দিয়ে দেবো, এমন চিন্তা কিন্তু অনেকেই করছে। তো এগুলো আপনার কাজ করা বাদ দেওয়ার আগে আমি আপনাকে বলি যে আপনি কেন মনিটাইজটা পেলেন না। যদি আপনি এগুলো না জেনে কাজ করা বাদ দেন অবশ্যই আপনি ভুল করবেন। আগে আপনি জানুন যে আপনি কেন পেলেন না, তারপর আপনি অবশ্যই এখান থেকে একটু মোটিভেট আপনি পাবেন, এখানে আপনার কাজ করার আগ্রহ কিন্তু জাগবে। তো এখানে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা স্ক্রিনশট দেওয়া রয়েছে, আমার আমার এই যে পেজ রয়েছে এখানে এই চ্যানেলের যে নাম, এই চ্যানেল অনুযায়ী কিন্তু আমি পেজ খুলেছি। এখানে আমি প্রায় সত্তর থেকে আশিটা ভিডিও কিন্তু আপলোড করে ফেলেছি প্রায় বিগত দুই মাসের ভিতরে। এই দুই মানে এতগুলো ভিডিও আমি আপলোড করলাম, এরপরেও কিন্তু আমার এখান থেকে কোনো ভিডিও ভাইরাল হয় নাই, বেশি পরিমাণে কোনো রকম রিচ এঙ্গেজমেন্ট এগুলো কিচ্ছু নাই, ফলোয়ার নেই, একদম ফলোয়ারে কিন্তু জিরো। এখন আমি এই যে কাজ করলাম দুই মাস, এখন কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজ কিন্তু পাবো না। কেন পাবো না? কারণ কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য কিন্তু এখন আমি উপযোগী না। আমি এখানে ভিডিও আপলোড করলেই, এখানে আমি ছয় মাস এক বছর কাজ করলে যে ফেসবুক আমাকে মনিটাইজ দিয়ে দিবে, বিষয়টা কিন্তু এমন নয়। এখানে আমাকে মনিটাইজ পাওয়ার উপযোগী কিন্তু থাকতে হবে। যতক্ষণ না আমি এইখান থেকে মনিটাইজ পাওয়ার উপযোগী থাকবো আমার পেজগুলি, ততক্ষণ কিন্তু মনিটাইজ কিন্তু পাবো না। এখন আমি এক বছর কাজ করি, পাঁচ বছর কাজ করি, এখানে একশো ভিডিও আপলোড করি আর এক হাজার ভিডিও আপলোড করি না কেন, ফেসবুক কিন্তু মনিটাইজ দিবে আপনার ভিডিও ভাইরাল হলো কিনা, রিচ এঙ্গেজমেন্ট এগুলো বেশি আসছে কিনা, আপনার ভিডিওতে ভিউজ আসছে কিনা, এগুলো ইত্যাদি বিষয় বিবেচনা করে কিন্তু আপনাকে ওই সেটআপটা কিন্তু দেওয়া হবে। এখন আপনার পেজ বা প্রোফাইলে যদি কোনো প্রকার আপনার এরকম কোনো বিষয় না থাকে, ভিডিও ভাইরাল নেই, রিচ এঙ্গেজমেন্ট এগুলো কোনো কিছু নেই, তাহলে কিন্তু আপনি এখান থেকে কন্টেন্ট মনিটাইজ আপনি পাবেন না যতদিন না আপনার ভিডিওগুলি ভাইরাল না হয়, রিচ এঙ্গেজমেন্ট এগুলো বেশি পরিমাণে না আসে, আপনি কিন্তু পাবেন না, কোনো মতে কিন্তু আপনি পাবেন না। এখানে আপনি যত বছর এখানে কাজ করেন না কেন। তো এখন আসি যাদের ভিডিও ভাইরাল রয়েছে, রিচ এঙ্গেজমেন্ট, ভিডিও আপলোড করে ভিউজ আসে, তারা কেন পায়নি? তো তারাও অবশ্যই পেয়ে যাবেন। ফেসবুক কিন্তু মানে এত বড় একটা বিশাল সংস্থা, তারা বলেছে দুই হাজার পঁচিশ সালে দিয়ে দিবে, এর মানে যে আপনাকে পঁচিশ সাল পড়ার সাথে সাথে দিয়ে দিবে বিষয়টা কিন্তু এমন নয়। আপনি এখানে কাজ করুন, তারা আপনার পেজটা দেখবে বা দেওয়ার মতো হলে তারা অবশ্যই আপনাকে ইনভাইট করে কিন্তু মনিটাইজ কিন্তু দিয়ে দিবে। আপনি এখানে মনোযোগ সহকারে কাজ করবেন।